আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো। বিএসসির জন্য আমার কানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল। তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো, তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে। ওকে ফাইন, সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম, তারপরও কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ? দেড় বছর হয়ে গেছে।
কিসের?
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ তো।
আমি কি রাইড শেয়ার করি?
না।
তাহলে তেলের টাকা তুমি দাও।
কেন লাগবে দিব?
মারবো একটা। আচ্ছা তোমার কি আমার এফোর্টসগুলো চোখে পড়ে না নাকি?
তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করতেছো?
ইয়েস।
এভাবে কেউ প্রপোজ করে?
দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়েরি, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না। I swear.
Bye.
I'll take that as a yes. আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। তুমি আমাকে একটাবার বলতা, এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না? একটাবার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম?
তুমি আমাকে ছেড়ে যাবে না বলেই তো আমি তোমাকে বলিনি।
রেহান, আমি তোকে যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা। এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায়।
মা, আমি ওকে ভালোবাসি।
ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি, এটা তো যে কোনো সময়।
থামো না মা, প্লিজ। এটা তো আমার সাথেও হইতে পারতো না। ডক্টর, আমি আর বুঝে উঠতে পারতেছি না আমি কি করব। ওর জন্য কি আর কিছুই করার নাই। যত টাকাই লাগুক আমি ম্যানেজ করব।
টাকা দিয়ে সবসময় সবকিছু হয় না।
অযথা এসব কেন করছো রেহান?
অযথা করছি?
অযথা নয়তো কি, আমি আর কদিনই বা বাঁচবো?
আমরা কে, কতদিন, কতক্ষণ বাঁচবো এটা কি আসলেই আমরা জানি রুহি? হিসেব করে লাভ কি বলো? যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। কালকে তো নাও থাকতে পারি বলো।
শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ? মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে। একটাই তো মন আমার, আর কতবার জিতবা?
যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
এতটা ভালোবাসো আমায়? তুমি জানো আমার খুব ভয় হয়, মুখে যাই বলি না কেন আমার মানুষটা আমারই থাকুক, সে যেন আমাকে কখনো ভুলে না যায়।
শুধু তোমারই থাকবো রুহি, কখনো ভুলবো না।
আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে। আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল। এই কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম। আমার আর কোনো আফসোস।
ডক্টর, ওর কি অবস্থা এখন?
আপনাকে ডাকছে।
কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন? আরে আমি আছি তো।
আরে না, কই কাঁদছি না তো।
কাজী ডাকছো? সবাই আসছে?
হ্যাঁ।
ডাকো সবাইকে।
হয়তো তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায় তোমার নিঃশ্বাস, অনুভব করা যায় তোমার চোখের জল। মনে রেখো আমি আসবো কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে। সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে।